হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। তো আমাকে তোমরা আজকে সামনাসামনি দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি তোমাদের সাথে আজকে একটু কথা বলার জন্য আসলাম। আর মানে মধ্য কথা হচ্ছে, ইউটিউবের ভিডিও করার প্রতি মন মানসিকতা সবটাই চলে গেছে। এখন আর ইচ্ছেও হয় না ভিডিও করতে, ভালো লাগে না। আর যাই হোক, সেগুলো নিয়ে আর আলোচনা করছি না। শরীরটাও ভালো না, খুবই খারাপ শরীরটা, তোমরা জানোই। তো আজকে একটু ফ্রি আছি, দাঁত তুলে এসে আজকে সেলাই কেটে এসছি আজকেই। আবার দুটো দাঁত আজকে আবার সিল করে এসছি। তো দুটো দাঁত সিল করে আসা হয়েছে। আর মানে আমার দাঁতের পরিস্থিতিও খারাপ, যেহেতু শরীর খারাপ আর আমার শরীরে ক্যালসিয়ামের মানে অভাব ঘাটতি আছে বলে দাঁতের প্রবলেমগুলোও এখন বেড়ে গেছে। দাঁতের প্রচুর প্রবলেম, আরও তিনটে দাঁত সিল করতে হবে। মানে এমন অবস্থা, ভেতরে একদম ঝুরঝুরো হয়ে সূচের মতো মতো ফোটা হয়ে, যত ভেতরে মানে ডাক্তারবাবু যত যন্ত্র দিয়ে খোঁচা দিচ্ছে তত ভেতর দিকে ঝুরঝুর করে ভেঙে ভেঙে মনে হয় পড়ছে, এরকম অবস্থা। তো যাই হোক, সেটা নিয়ে একটু টেনশনে আছে। ডাক্তারবাবু অনেক কিছু বললো, সেগুলো শুনলাম। তো আজকে আসার পর আমার আর আজকে ভিডিও দেওয়া হয়নি, আর কি ভিডিও করব সেটা না একদমই ভালো লাগে না। আর দেখতে পাচ্ছ এই যে বইয়ের ঢিপ নিয়ে বসে পড়েছি, কারণ যা কিছুই করি না কেন দায়িত্ব পালন তো করতেই হবে। আর মেয়েকে পড়তে বসাবো, আজকে হচ্ছে সানডে। মেয়ের মাস্টারমশাই এসেছিলো, মাস্টারমশাই গেল, নাচের মাস্টারমশাই, কারণ সকালে আজকে দুপুরে আজকে ক্লাস হয়নি, বিকালে ক্লাস করিয়েছে, সেই জন্য। আর ওকে নিয়ে পড়তে বসাবো, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করে নিই। ও তো ওই ঘরে খাচ্ছে, টিভি দেখছে একটু, তো ওরাও তো ওদেরকেও তো একটু স্পেস দিতে হয়। তো সেই জন্য বললাম তাহলে তুমি খেয়ে টেয়ে টিভি দেখে আসো, আর আমি একটু এখানে একটু বন্ধুদের সাথে একটু বক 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 তো করে নিই অনেক দিন পর। মানে ঘরের বউয়ের চোখ থাকতে অন্ধ, কান থাকতে মানে কান বন্ধ, মুখ থাকতে মুখে তালা থাকলে ঘরের বউয়ের কী হয় সেটা তো তোমরা দেখতেই পেলে আগের ভিডিওতে। তো যাই জানি না কার কাছে কেমন লেগেছে ভিডিওটা, মুখ বন্ধ করে কি থাকা যায় আজকালকার দিনের মেয়ে হয়ে? তো সেটা তো আমার পক্ষে তো মানে সম্ভবই না সেটা। তো যাই হোক, বেশি বক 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 করে ফেলছি তাই না? আজকে আর বক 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 একদমই করবো না, ভালো লাগছে না বক বক করতে আজকে। না কোনো ব্লগ ভিডিও, না কোনো রেসিপি, না কোনো কিছু গান বাজান, মানে অন্য কিছু শেয়ার বলো, রান্না বান্না কোনো কিছু না। আজকে একটু জাস্ট তোমাদের সাথে বক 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 করতে চলে আসলাম অনেক দিন বাদে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার সবাইকে, আমার বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের আমি একটা মানে তোমাদের সাথে একটা শেয়ার করতে এসেছি, যেটা সেটা শেয়ার করব।
আর সবাই পাশে থেকো। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্টে জানাবে যে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। আর আমার পাশে থেকো তোমরা, তোমাদেরকে পরিবার পেয়েছি, আর অবশ্যই পাশে থাকবে। আর আমিও চাইবো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আবার আমি ইউটিউবের মাধ্যমে ফিরে আসার চেষ্টা করছি। অনেক দিন যাবৎ ইউটিউবে আমি অ্যাক্টিভ আছি, মানে না থাকার মতো হয়তো অনেকের ঘরে পৌঁছতে পারছি না, সেই জন্য হয়তো অনেকে রাগ হয়ে যাচ্ছ, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের সামনে আবার নিজেকে প্রেজেন্টেশন হিসাবে পরিবেশন করার জন্য। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে আর বক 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 করবো না। আজকে আমি আমার নিজের গলায়, আমি কিন্তু কোনো গায়িকা নই, কোনো গান জানি না, কোনো দিন গান বাজনা করিনি, কোনো দিন নাচ করিনি, কোনো দিন অভিনয় করিনি, কিছুই করিনি বন্ধুরা। আমি একটা সাধারণ পরিবারের সাধারণ ঘরের সাধারণ মেয়ে জাস্ট। তো আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিও আমার একটা হবি বলতে পারো, শখ বলতে পারো। কারণ আমি প্রচুর শর্ট অ্যাপসের ভিডিওতে কাজ করেছি, সেই টিকটক থেকে শুরু করে অনেক এখনও পর্যন্ত শর্ট অ্যাপসের ভিডিওগুলোতে কাজ করি। কারণ আমার ভিডিও করাটা হচ্ছে আমার পেশা, আর ভিডিও করতে ভীষণ ভালো লাগে। সেই জন্য বাড়ির এত প্রবলেম ফেস করেও কিন্তু আমি ভিডিওটাকে বজিয়ে রেখেছি। তো আমার কিন্তু অনেক, সবারই জীবনে প্রবলেম আছে জানি, কিন্তু আমারও আছে। তো সেটাই আজকে এত কিছু বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর সেগুলো তোমরা জানো, আর কিছু বলছি না। তো যাই হোক, আমি সব কিছু নিয়েই চেষ্টা করি বা করার চেষ্টা করি বা তো মানে সব কিছু করতে চাই, যতটা সম্ভব, যতটা পারার, যতটা করার করি, কিছু করার নেই। তোমাদের কাছে হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে নাও লাগতে পারে। যাই হোক, আজকে তোমাদের সামনে আমি একটা নিজের গলায় একটা গান করছি, তো তোমরা সেটা একটু শোনো। তো চলো গানটা করি, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু কোনো দিন গান করিনি। লা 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 লা, চিরদিনই আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি, চিরদিনই আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। জানি আমি মন যা চায় সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে, চিরদিনই আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতায় ছোঁয়া কি সে তো মন বোঝে না, সে তো মন বোঝে না। হায় রে যদি পিছনে থেকে কেউ কখনো ডাকে, ডাকে গো নাম ধরে, চিরদিনই আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি।
তো বন্ধুরা, কেমন হয়েছে গানটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি কিন্তু কোনো গায়িকাও নই, আগেই বলছি, কোনো কিছুই জানি না আমি, গানের র ব ক ম কিছুই জানি না, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। কোনো ভিডিও করার পাচ্ছি না বলে আজকে এই এটা ভাবলাম একটু গানটা করি। তো ভিডিওর প্রতি সত্যি বলছি, একে শরীর অসুস্থ, প্রবলেম দেখে এনার্জিটাই চলে গেছে। যাই হোক, সেই এনার্জিটা ফিরিয়ে আনতে যাতে পারি, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো একটু। আর জানি খুবই বাজে হয়েছে গানটা, খুবই বাজে হয়েছে, কারণ আমার গলাও গানের নয় আর কোনো কিছুই নয়। আমার গান শুনে এখানে কুকুর দৌড়ে দৌড়ে চলে আসতে পারে। তো যাই হোক, কিছু করার নেই, তোমাদের কাছে বকবকটা নিয়ে আসলাম, গানটা নিয়ে আসলাম, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। এটা তোমাদের কাছে আমার মানে পাওনা বলতে পারো। আর সবাই সঙ্গে থেকো। তো চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমি যে এখন একটু মানে দাঁত তুলে এসে কথা বলতে পারছি, তোমাদেরকে গান করেও শোনালাম। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলবে, আর আমার সঙ্গে থেকো। চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। এখন থেকে আমাকে তোমরা সামনাসামনি পাবে, চলে আসবো। সবাই ভালো থেকো, আর কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল। জীবনের মূল মন্ত্রই হচ্ছে হাসি, তাই না? আর আমিও হাসতে ভালোবাসি। মনে যতই দুঃখ কষ্ট থাক, চোখ দিয়ে জল ঝরছে, রাতের বিছানার বালিশটা জানে যে আমি কি, কিন্তু তবুও আমি হাসি, তাই না? তো চলো, টাটা।